হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা সিউর স্টুডেন্ট রয়েছে, থার্ড সেমিস্টার পড়ছো, তোমাদের জন্য কিন্তু আজকের একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু সিউর তরফ থেকে দেওয়া হয়েছে। কি নোটিশ দেওয়া হয়েছে আমরা কিন্তু স্ক্রিনে দেখে নেবো। তোমরা দেখে নাও, theoretical program schedule of BA BSc BCom semester 3 honours general major examination 2023 under CBCS। এখানেও তোমরা 1 ফেব্রুয়ারি 2024 তারিখে কিন্তু সিউর তরফ থেকে নোটিশ দেওয়া, কি নোটিশ দেওয়া হয়েছে চলো আমরা দেখে নিই। ইউনিভার্সিটি অফ ক্যালকাটার তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে 1 ফেব্রুয়ারিতে। কাদের জন্য নোটিশ দেওয়া হলো? Semester 3 examination under CBCS। প্রথমেই আমরা দেখে নেব বিকম স্টুডেন্টদের কবে এক্সাম শুরু হচ্ছে। যে সমস্ত স্টুডেন্টরা বিকমে পড়ছো সেমিস্টার 3-তে অনার্স কিংবা জেনারেলে, তোমাদের কবে এক্সাম শুরু হচ্ছে? 19শে ফেব্রুয়ারি বিকম স্টুডেন্টদের এক্সাম শুরু হচ্ছে। যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টারে বিকমে পড়ছো অনার্স কিংবা জেনারেলে, তোমাদের 19শে ফেব্রুয়ারি থেকে এক্সাম শুরু হচ্ছে। এবারে আমরা দেখে নেবো যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টারে বিএ কিংবা বিএসসিতে অনার্সে পড়ছো, তোমাদের এক্সাম কবে থেকে শুরু হচ্ছে? তোমরা দেখে নাও, 24শে ফেব্রুয়ারি CC 5-এর এক্সাম রয়েছে, 27শে ফেব্রুয়ারি CC 6 পেপারে এক্সাম রয়েছে, 29শে ফেব্রুয়ারি CC 7 পেপারে এক্সাম রয়েছে। অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টারে বিএ কিংবা বিএসসিতে অনার্স পেপারটি নিয়েছো, তোমাদের এক্সাম শুরু হচ্ছে 24শে ফেব্রুয়ারি থেকে। এবারে আমরা দেখে নেবো যে সমস্ত স্টুডেন্টরা বিএ কিংবা বিএসসিতে সেমিস্টার 3-তে পড়ছো, জেনারেল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো, তোমাদের এক্সাম কবে শুরু হচ্ছে? 27শে ফেব্রুয়ারি থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে। এবারে আসি যে সমস্ত স্টুডেন্টরা বিএ বিএসসি বিকমের সেমিস্টার 3-তে মেজরে পড়ছো, তোমাদের কবে এক্সাম শুরু হচ্ছে? 24শে ফেব্রুয়ারি থেকে এক্সাম শুরু হচ্ছে। এই ছিল সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টারে পড়ছো, BA BSc BCom honours general মেজরে পড়াশোনা করছো, তোমাদের জন্য কিন্তু এক্সামিনেশনের একটি নোটিশ সিউর তরফ থেকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে দিয়েছে। তোমরা দেখে নিলে তোমাদের কবে থেকে এক্সাম শুরু হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি শেষ করবার পূর্বে যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের এক্সাম কবে হতে পারে তোমরা দেখে নাও। থার্ড সেমিস্টারে কিন্তু শিডিউল দিয়ে দিল এক্সামিনেশনের। অবশ্যই কিন্তু সিউর তরফ থেকে খুব শীঘ্রই ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য নোটিশ চলে আসবে। যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে সাপ্লি এক্সাম দেবে, তোমাদের খুব শীঘ্রই নোটিশ চলে আসবে। তোমরা ওয়েট করো, খুব শীঘ্রই তোমাদের নোটিশ সিউর তরফ থেকে চলে আসবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।